দর্শক, আমাদের নিয়মিত আয়োজন আজকের রাশিফলে আপনাকে স্বাগত। আজ 24 মার্চ সোমবার। যদিও রাশি নিয়ে রয়েছে নানা ভাবনা, নানা মত, এটাকে কেউ বিশ্বাস করেন আবার কেউ বিশ্বাস করেন না। তারপরও চলুন দিনের শুরুতে মিলিয়ে নেওয়া যাক কেমন যাবে আপনার আজকের দিনটি। মেষ রাশির আজ শরীর খুব একটা ভালো নাও থাকতে পারে। পুরানো কোনো রোগের পুনরাক্রমণ হতে পারে। ব্যয় বৃদ্ধি পেতে পারে। অকারণ ব্যয় পরিহার করুন। কোনো পূর্বকর্মের ফল ভোগ করতে পারেন। বৃষরাশির আর্থিক দিক ভালো যাবে। কোনো সূত্র থেকে অর্থাগম হতে পারে। কোনো আশা পূরণ হতে পারে। সাংগঠনিক কাজে সুফল পাবেন। জনসম্পৃক্ততা বৃদ্ধি পেতে পারে। মিথুন রাশির কর্মপরিবেশ অনুকূল থাকবে। কর্মস্থলে সহকর্মীদের সহযোগিতা পেতে পারেন। সামাজিক অবস্থান সুদৃঢ় হতে পারে। পাবলিক ইমেজ বৃদ্ধি পাবে। পিতৃস্বাস্থ্য ভালো যেতে পারে। কর্কট রাশির সামাজিক অগ্রগতি অব্যাহত থাকতে পারে। উচ্চ শিক্ষার্থীদের জন্য সময় অনুকূলে থাকবে। জ্ঞান স্পৃহা বৃদ্ধি পেতে পারে। পেশাগত দিক ভালো যাবে। ভ্রমণ ফলপ্রসূ হতে পারে। সিংহ রাশির কোনো ধরনের সামাজিক সমস্যার উদ্ভব হতে পারে। রিপুকে সংযত রাখুন, অন্যথায় বদনাম হতে পারে। শরীর অসুস্থ হতে পারে। অবহেলা না করে চিকিৎসা নিন। কন্যা রাশির আজ দাম্পত্য সম্পর্ক ভালো থাকবে। পারস্পরিক সামাজিক সম্পর্ক বজায় থাকতে পারে। অবিবাহিতদের কারো কারো বিয়ে হতে পারে। ঘনিষ্ঠ কারো সহযোগিতা পেতে পারেন। রোমান্স ও বিনোদন শুভ। তুলা রাশির ব্যক্তিগত দায় দায়িত্ব বৃদ্ধি পেতে পারে। কারো সঙ্গে মতানৈক্যে জড়ানো ঠিক হবে না। শরীর খুব একটা ভালো নাও থাকতে পারে। আহারে বিহারে সতর্ক থাকুন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ নিন। বৃশ্চিক রাশির প্রেম ভালোবাসার জন্য সময় অনুকূলে থাকতে পারে। প্রণয় প্রস্তাবে সাড়া পাওয়ার সম্ভাবনা আছে। সৃজনশীল কাজে অংশ নিতে পারেন। রোমান্স ও বিনোদন শুভ। ধনুরাশির মাতৃস্বাস্থ্য ভালো যাবে। অসুস্থ মায়ের আরোগ্য লাভ হতে পারে। মন ভালো থাকবে। পারিবারিক পরিবেশ অনুকূলে থাকতে পারে। কোনো প্রত্যাশা পূরণ হওয়ার সম্ভাবনা রয়েছে। মকর রাশি প্রয়োজনে ছোট ভাই বোনদের সহযোগিতা পেতে পারেন আজ। নতুন আত্মীয় লাভের যোগ আছে। প্রবাসী আপনজনের সঙ্গে যোগাযোগ হতে পারে এবং কাজকর্মে উৎসাহ বোধ করতে পারেন। কুম্ভ রাশির আর্থিক দিক ভালো যাবে। প্রাপ্তিযোগ আছে। মনও ভালো থাকবে। মূল্যবোধ সমুন্নত থাকতে পারে। কাউকে দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করা সহজ হতে পারে। মীন রাশি নিজের কোনো কাজের জন্য প্রশংসিত হতে পারেন। শরীর ভালো থাকবে। মানসিক প্রশান্তি বজায় থাকতে পারে। ব্যক্তিত্ব বিকাশের সুযোগ পেতে পারেন। দাম্পত্য সম্পর্ক ভালো থাকতে পারে। দর্শক, এই ছিল আজকের আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে 25শে মার্চে আপনার রাশিফল দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের রাশিফলের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আপনার সুন্দর দিনের কামনায় শুভ বিদায়।